এই শুনছো, কই তুমি? আমার ফোনটা আমার কাছে একটু দিয়ে যাও না।
এই, তোমার ফোনে এত নোটিফিকেশন আসে কেন? কে মেসেজ করে তোমারে?
সকালে একটা ছবি পোস্ট করছিলাম, সবাই কমেন্ট করতেছে কি খাইয়া এত সুন্দর হইলি।
উত্তর দিয়ে দাও, সকালে স্বামীর মাথা খাই, সারাদিন স্বামীর রক্ত খাই।
এই, কাল রাতে তুমি স্বপ্নের মধ্যে বিড়বিড় করে কি বলতেছিলে?
স্বপ্নে দেখি একটা জিন বোতলে বন্দি ছিল, আমি তারে মুক্ত করে দিছি। সে বেরোয় বলে, হুকুম করেন মালিক, আমি আপনার জন্য কি করতে পারি? আমি বললাম, এমন কাজ করো যাতে বউ সবসময় আমার কথা শোনে।
তোমার মতো বলো তো এইটাই করবে। তারপর জিন কি করলো?
তারপর জিন বোতলের ভিতর ঢুকে যেয়ে বলতেছে, মালিক শক্ত করে বোতলের মুখ আটকায় দেন।
শোনো, পুজোর মার্কেট করে সব টাকা শেষ হয়ে গেছে, আমারে 2000 টাকা দাও মেকআপ করার জন্য।
আমি কি টাকার গাছ লাগাইছি যে ঝাঁকা দেবো পর্বে আর তোমার এনে দেবো? মেকআপ করার দরকার নাই।
ঠিক আছে, করলাম না। দুর্গাপূজার সময় যদি আমারে মা কালীর মতন দেখায়, সেটা কি তোমার দেখতে ভাল লাগবে?
এই নাও টাকা, মেকআপ করে এসো। রামের বান সহ্য করা যায়, হনুমানের ভেসকি সহ্য করা যায় না। ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন? কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে, আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এই খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
এবার পুজোর কত মার্কেট করছি, তুমি একবার দেখলাও না কি কি মার্কেট করছি।
আলমারির ছোট ডয়ারে 50,000 টাকা রাখছিলাম, ওই টাকা কি তুমি নিছো?
হ্যাঁ, আমি নিছি, ওই টাকা দিয়েই তো সব পুজোর মার্কেট করছি।
শ্বশুর মশাই, আপনার চোখের অপারেশনের জন্য যে টাকা দিছিলেন সেই টাকা দিয়ে আপনার মেয়ে পুজোর মার্কেট করছে।
অরুণদা, পূজা তো শুরু হয়ে গেছে, আপনি পূজা দেখতে যাবেন না?
প্রতি বছর গার্লফ্রেন্ডের পাঞ্জাবি পরেই পুজো দেখতে যাই, এবার রাগ হয়ে পাঞ্জাবি দেয় নাই, তাই পুজো দেখাও হবে না।
শুনে খুবই কষ্ট পাইলাম। তা আপনার গার্লফ্রেন্ডের কিছু বলতে চান? চাইলে বলতে পারেন।
মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, এবার জানি ওর শরীর খারাপ হয়, ও জানি দেবী দর্শন না করতে পারে। এই রুম্পা, আমি পুজোর মার্কেট করতে আসছি, তোমার জন্য কি আনবো বলো?
তোমার চয়েস অনেক ভালো, তোমার যা ভালো লাগে তাই নিয়ে এসো।
লাল কালো শাড়ি পরা একটা মেয়ে পছন্দ হয়েছে, নিয়ে আসবো?
তোমার পছন্দ হলে নিয়ে এসো, আর আমার জন্য একটা সাদা শাড়িও নিয়ে এসো।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, আজ 4-5 দিন ধরে বুকে ব্যথা করতেছে।
4-5 দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে আর আজকে তুমি আমারে বলতিছো? এক মিনিট দাঁড়াও।
আরে ডাক্তারের ফোন দেয়া লাগবে না, গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে।
হ্যালো ইন্স্যুরেন্স কোম্পানি, শিগগিরই বাসায় আসেন, 50 লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করাবো।
কি হয়েছে অরুণদা, আপনি না দুর্গাপূজার চান্দা আনতে গেছিলেন, তা মারধর খেয়ে আসলেন কোথা থেকে?
আর বৌদি বলেন না, একবারই দুর্গাপূজার চান্দা আনতে গেছি, তারা আমারে ভুল বুঝা উড়ো দুরা পিটাইছে।
ভুল বুঝে পিটাইছে? কি হয়েছে একটু খুলে বলেন তো।
যে মহিলার কাছে দুর্গাপূজার চান্দা আনতে গেছি সেই মহিলার নাম দুর্গা, আর তার দুই মেয়ের নাম পূজা আর চান্দা।